বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর দেখো সকাল, কালকে রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে। বিয়ে বছর যেন বৃষ্টির শেষ নেই। আর ভাত দেখো আবার ফুটছে। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। কি রান্না করব বলো তো? চিকেন রান্না করব। আলুটা আগে ভেজে নিই। আর আলুটা ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নেবো, আদা আর রসুনটাকে পেস্ট করে নেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলবো, তুলে নিয়ে আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা মার গালতে হবে। আলুটা তুলে নিয়ে তারপরে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেব। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব, করে নিয়ে তারপরে এর মধ্যে দেবো চিকেনটা। আর এদিকে দেখো মশলা আমার বাটা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু হবে। তারপরে এর মধ্যে দেবো এবারে কটা কারি পাতা। এবারে দিয়ে দেবো চিকেনটা। এবারে একটু একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো মশলাটা। দেখো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মশলাগুলো দেব। কাঁচা লঙ্কা আর আদা আর রসুন বাটা, আর দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো সব মশলা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটু জল দেবো, দিয়ে মশলাটাকে কষাবো।
আর আলুটাও এখন দিয়ে দেবো এর মধ্যে। এবারে ভালো করে কষাবো এটাকে। দেখো, চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর এরকম কষা কষাই আমি নামাবো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কারি পাতা চিকেন। টাটা, বাই সবাইকে।